সম্মানিত চোর সদস্যবিন্দু, প্রতি বছরের মতো এবারও চলে এসেছে কোরবানির ঈদ। তাই প্রতি বছরের মতো আমাদেরকে কোরবানি করাই লাগবে, চাই নিজের ঘর থেকে চুরি করে হোক অথবা অন্যের ঘর থেকে চুরি করে হোক, আমাদের কোরবানি দেওয়াই লাগবে।
যদি পুলিশ আমাদের বাটাম দেয়?
এসব পুলিশ টুলিশের দায়ভার সব আমার উপর ছেড়ে দাও, সব আমি দেখবো। পুলিশ কি করে। হ্যালো
উস্তাদ, আমাদের দলের একজনকে তো পুলিশ ধরে নিয়ে পিটাচ্ছে।
কে? হ্যাঁ কি কোস? ওইসব আমি দেখতেছি, থাম। মহাসেনা, কি এই চুরি? গৃহস্থের চোখ ফাঁকি দিয়ে কোনো জিনিস নিয়ে আসার নামই হলো চুরি। পাবলিকের হাতে মার খাওয়ার ভয় থাকার পরেও চুরি করার নাম চুরি। নিজের পরিবার এবং সন্তানের মুখে খাবার তুলে দেওয়ার জন্য অন্যের বাড়ি থেকে লুকিয়ে কোনো জিনিস নিয়ে আসার নামই হলো চুরি। ওই চুরি করতে আমার সাথে যাবে কিটা কেটা? আমরা যাবো। তাহলে সবাই চলো চুরি করতে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই বাড়ি কি এলাকায়?
হ্যাঁ ভাই, এই স্কুলের পাশে।
তো সামনে কুরবানি, কুরবানি কুরবানি রাখছেন নাকি?
হ্যাঁ, আল্লাহ অনেক টাকা পয়সা দিয়েছে, রাখি, এবারও রাখবো।
তো ভাই আপনার বাড়ি কিনেন না দালাল?
ভাই আল্লাহ দিছে দশতলা বিল্ডিং এর মতন আর কি।
দশতলা বিল্ডিং, অনেক বড় লোক। ভাই আপনি কুরবানি রাখছেন নাকি?
হ্যাঁ, এবার তো রাখতে হবে, টাকা পয়সা যেহেতু আছে, আল্লাহ মেলাই দিছে।
গরু মরু কিনা রাখছেন? গরু মরু কিনা রাখতে হয় না?
হ্যাঁ, কিনা রাখছি, আছে বাড়িতে আছে।
বাড়ির আশেপাশে বাউন্ডারি আছে?
না না ভাই, বাউন্ডারি
বাউন্ডারি নাই। গরু মরু যদি চুরি হয়ে যায়?
আল্লাহ দিছে, আল্লাহরই, আল্লাহ যা করে ভালো করে দিবি। আচ্ছা ভাই, ঠিক আছে, ভালো থাকবেন।
তোরা
উস্তাদ, কাল রাতে ধান টান মেরেছেন নাকি?
ব্যবস্থা দেখি কাঁচা মনে হয়। কাল রাতে রে একটা বড় গরু দান মারছি, একশো পার্সেন্ট যাই তো দেখি আর।
উস্তাদ কো কতি?
এই যাই যাই গল করা যাই ঘরে যাই যাই।
উস্তাদ, কি গরু চুরি করলেন? গলাতে কোনো গরুই নাই।
হ্যাঁ, গরু নাই মানে?
উস্তাদ, কাল কোন বাড়িতে গরু চুরি করেছেন?
হ্যাঁ, স্কুলের পিছনে একটা বাড়ি আছে না, ওই বাড়ি।
ও, চুল বড়, মুছ আছে, দাড়ি নাই, ও বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, ওই বাড়িতেই তো।
উস্তাদ, এটা কি করলেন? ওটা তো আমার বাড়ি, আপনি আমার বাড়িতে চুরি করলেন? উস্তাদ না তো আমার বাল।
खत्म, bye bye, tata, good bye, गया।
अभी मजा आएगा ना।